আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সো সবাইকে একটা নতুন ব্লগে welcome করতেছি। যদিও আমার ভয়েসটা খুব একটা ভালো না, তো আশা করি ভালো লাগবে। আমরা একটা আমাদের হোম টাউনে একটা জায়গায় ভিজিট করতে গেছিলাম। জায়গাটা ভীষণ সুন্দর, খুবই চিমচাম পরিপাটি গোছানো। তবে জায়গাটা হচ্ছে পাবলিকলি ওপেন না, এখানে হচ্ছে পারমিশন নিয়ে যেতে হয় বা যারা আশেপাশে থাকে তারা যেতে পারে। তো এটা যেহেতু আমাদের বাসার খুব কাছে, তাই আমরা হচ্ছে যেতে পেরেছিলাম। এবং বিকেলবেলায় আমরা গিয়েছিলাম, তখন মনে হয় আড়াইটা বাজে। চকচকে একটা রোদ ছিল, একদম ধবধবে নীল সাদা আকাশ, খুব সুন্দর লাগতেছিল। গিয়ে তো আমি পুরো অভিভূত হয়ে গেছি, মানে এত সুন্দর। অনেক বছর পরে গেলাম, অনেক বছর পর না, এর আগেও গিয়েছি, কিন্তু তখন এত বেশি ফুল ছিল না। তো আমার গিয়ে ভীষণ ভালো লাগতেছিল, একটা খোলামেলা প্লেস, প্রচুর বাতাস আর হচ্ছে অনেক সুন্দর ফুল। আর রোদের কারণে ফুলের কালারগুলো হচ্ছে খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। মানে সকালের দিকে মনে হয় বৃষ্টি হয়েছিল, তারপর হচ্ছে চকচকে একটা রোদ উঠেছে। তো আমার হচ্ছে এরকম পরিবেশে যেতে ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে আমার এরকম পরিবেশে যেতে। মানে আমি পুরা আমার অনেক ভালো লাগে, মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে এরকম পরিবেশে ঘুরতে, যেখানে হচ্ছে লোকজন নেই। আমি এর আগেও শেয়ার করেছিলাম যে আমি রোজ গার্ডেন গিয়েছিলাম, কিন্তু সেখানে এত এত মানুষ, আমি থাকতেই পারিনি, আমি তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। কিন্তু এইখানে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছিল, আমার খুব থাকতে ইচ্ছে করতেছিল। আমি অনেকক্ষণ ছিলাম, ভিডিও করলাম, ছবি উঠালাম কয়েকটা, অল্প কয়েকটা ভিডিও করেছি, খুব বেশি ভিডিও করিনি। তারপর হচ্ছে ছবি উঠিয়েছি আর অনেকক্ষণ বসেছিলাম, কারণ এরিয়াটা অনেক সুন্দর, অনেক বড় এরিয়া তো, আর হচ্ছে লোকজন নেই, কারণ হচ্ছে এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে সবাই ঢুকতে পারে না, পারমিশন নিতে হয়, আগে থেকে বলে নিতে হয়। এখানে যারা থাকে অথরিটিস, তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর হচ্ছে এখানে আসতে হয়। সো সবাই আসতে পারে না।